নমস্কার, আমি Anwesha sinha. আমার Ramayan গান যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, subscribe করুন। নমস্কার।
ও বাবা, আমাদের পিতা এত বড়, তাহলে আমাদের কাছে আসে না কেন? ওরে বাবা, একদিন না একদিন তোদের পিতা ঠিকই তোদের কাছে আসবে। নে বাবা নে, তোরা ঘুমা। আর না হলে যদি ঘুম না পায় তাহলে তোদের দাদু বাল্মীকি রামায়ণ থেকে আমাকে একটা গান শোনাতে দেখি বাবা। ও গান শুনবে না? पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो। बस तू मालिक, बस तू मालिक, बस तू मालिक, दी मेरे सतगुरु, बस तू मालिक, दी मेरे सतगुरु, कृपा कर अपनायो, पायो जी मैंने राम रतन धन पायो, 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 पायो जी मैंने राम रतन धन पायो। जन्म जन्म की, जन्म जन्म की, जन्म जन्म की पूंजी पाई, जग में साभी भायो, पायो जी मैंने जग में साभी भायो, पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो। खर्च न कूटे चल न लूटे, खर्च न फूटे, खर्च न फूटे, चोर न लूटे, दिन दिन बढ़त सभायो, पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो। मीरा के प्रभु गिरिधर नागर, मीरा के प्रभु गिरिधर नागर, मीरा के प्रभु गिरिधर नागर, हरख हरख जाए भायो, पायो जी मैंने हरख हरख जाए भायो, पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने, पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो। কুশ বলছে, হ্যাঁ রে দাদা, মা রোজ রামের গান শুনতে চায় কেন বলতো? তখন লব বলছে, ওরে ভাই, তুই জানিস না রাম যে মায়ের বাবা হয় রে। তখন সীতামা বলছে, লব, তোমাকে আমি এ কথা কবে বলেছি? কেন মা, তুমিই তো বলো রামচন্দ্র এই পৃথিবীর পতি। হ্যাঁ তা তো বলি। আর তুমি সেই পৃথিবীর গর্ভের কন্যা? হ্যাঁ। তাহলে রামচন্দ্র যদি পৃথিবীর পতি হয় আর তুমি যদি সেই পৃথিবীর কন্যা হও, তাহলে রাম তোমার বাবা হলো না? ওরে ওরে দুষ্টু ছেলে, তোদের সঙ্গে আমি কথায় পারবো না রে, তোদের সঙ্গে আমি কথায় পারবো না। নে বাবা, তোরা এবার ঘুমা, তোরা এবার ঘুমা, নে তোরা এবার ঘুমা। তখন এদিকে লব কুশ ঘুমাচ্ছে, আর ওদিকে যুদ্ধক্ষেত্র থেকে যারা পালিয়ে গিয়েছিল, পিছনে সৈন্য ছিল যারা পালিয়ে গিয়েছিল, আর দূত এতক্ষণে অযোধ্যায় পৌঁছে গিয়েছে। পৌঁছে গিয়ে রামচন্দ্রের পায়ে পড়েছে। দূত বলছে, প্রভু রামচন্দ্র, বাল্মীকির তপোবনে আমাদের দুটো ঋষি বালক আমাদের ঘোড়া ধরেছিল, আর তাদের সঙ্গে আমাদের খুব যুদ্ধ হয়েছে।
সেই বালকের এমন তেজ, এতক্ষণে ভরত লক্ষ্মণ শত্রুঘ্ন দ্বারা কি হয়েছে আমরা তা জানি না। চলুন প্রভু, আপনি চলুন। কি বলছো? ওই ফলমূল খাওয়া বালকের এত শক্তি? হ্যাঁ প্রভু। আচ্ছা, তাহলে দেখতে কেমন বলতো তো? কি বলবো প্রভু, বিধাতা যেন তাদের গায়ে পৃথিবীর সব রং ঢেলে দিয়েছে। আহা সুন্দর মনু রঞ্জন করে বিধাতা তাদের গড়েছে। আহা সুন্দর মনু রঞ্জন করে বিধাতা তাদের গড়েছে। সে বালকের অধরে চাঁদ ঝরে পড়ে, বালকের অধরে চাঁদ ঝরে পড়ে, মন প্রাণ কেড়ে নিয়েছে। আহা মন প্রাণ কেড়ে নিয়েছে। আহা ঠিক যেন প্রভু তোমার মতন, ঠিক যেন প্রভু তোমার মতন, তাদের যেমন চরণ তেমনি চলন, ঠিক যেন প্রভু তোমার মতন। আহা কি বাসে বদন করি দর্শন, কি বাসে বদন করি দর্শন, সীতা মাকে করে মনে। আহা সীতা মাকে করে মনে। আহা চলো রঘুনাথ করিতে সাক্ষাৎ বাল্মীকির তপোবনে। আহা চলো রঘুনাথ করিতে সাক্ষাৎ বাল্মীকির তপোবনে। আহা সীতা মার কথা মনে যে পড়ে, সীতা মার কথা মনে যে পড়ে, সেই বালকের চাঁদ বদন হেরি। সীতা মার কথা মনে যে পড়ে, আহা চলো রঘুনাথ করিতে সাক্ষাৎ বাল্মীকির তপোবনে। চলো রঘুনাথ করিতে সাক্ষাৎ বাল্মীকির তপোবনে। আচ্ছা দূত,
হ্যালো, আপনারা যে রামায়ণ গান শুনছেন অদ্রিতা সিনহা, সত্যি খুব বাচ্চা মেয়ে, গলা খুবই সুন্দর, সেটা আপনারাই বিচার করবেন। তা এই অদ্রিতা সিনহার রামায়ণ শুনে সন্তুষ্ট হইয়া মাদাই চক্রবর্তী 50 টাকা এবং সন্ধ্যা নস্কর 20 টাকা পুরস্কৃত করল।
আচ্ছা দূত, তাদের নাম কি বলতে পারো? কি বলবো প্রভু, তাদের নাম লব আর কুশ, যেন দুটি জ্বলন্ত অঙ্কুশ। জানেন প্রভু, তারা চাইলে দুই ভাই মিলে এই পৃথিবী ধ্বংস করে দিতে পারে। কি বলছো? আমি এখনই যুদ্ধে যাব। সারথি, রথ প্রস্তুত করো, আমি এখনই যুদ্ধে যাব। আর বিভীষণ, জাম্বুবান, তোমরাও আমার সঙ্গে চলো। তখন সারথি রথ তৈরি করেছে। আজ ক্রোধ ভরে যুদ্ধে চলে রাম রঘুমণি, আর মনেতে পড়িল তাহার কৌশল্যা জননী। ক্রোধ ভরে যুদ্ধে চলে রাম রঘুমণি, মনেতে পড়িল তাহার কৌশল্যা জননী। একি, আজ একই হলো? আজ যে মাকে প্রণাম করা হয় না। সারথি, রক্ষা মা, রক্ষা মা, রক্ষা মা, মাকে প্রণাম করা হয়নি। সারথি যেই রথটা থামিয়েছে, অমনি রামচন্দ্র রথ থেকে নেমে দৌড় দিয়েছে, ছুটেছে মায়ের কাছে। মা, মা! তখন কৌশল্যা বলছে, রামচন্দ্র, রাম, তুই হঠাৎ যজ্ঞ করতে করতে এই যুদ্ধের সাজ সেজে আমার কাছে ছুটে এলি কেন? মা, বাল্মীকির তপোবনে দুই ঋষি বালক আমাদের ঘোড়া ধরেছে, তাদের হাতে আমাদের ভাই লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন সবাই বন্দী। তাই আমি যুদ্ধে যাচ্ছি মা, আমায় আশীর্বাদ করো।